তোর বাড়িতে আমার জন্য একটা ঘর রেখে দিস। বেলকনিতে দাঁড়িয়ে বাবার এই কথাটা কানে বেজে যাচ্ছিল বকুলের। তাদের পরিবারে ছিল খুব ছোট, মেয়ের জন্য বাবা আর বাবার জন্য মেয়ে। হেসে খেলে কেটে যাচ্ছিল দিনগুলো। বকুলের অনেক ছোটবেলা তার মা মারা যান, তারপর থেকেই বাবাই কোলে পিঠে করে মানুষ করেছে তাকে। অর্থনৈতিক অবস্থা বিশেষ ভালো না হলেও বকুলের বাবা বিনয়বাবু নিজের সাধ্যমতো খরচ করে মেয়েকে পড়াশোনা করিয়েছে। সঙ্গীতে ছিল বকুলের মেধা। ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ করার পর চাকরি পেতে বকুলের কোনো সমস্যা হয়নি। চাকরি পেয়েছে ভালো জায়গায়। খুব আনন্দেই কাটছিল বকুলের দিনগুলি। আগামী জীবন নিয়ে অনেক স্বপ্ন ছিল তার। বাবা আর মেয়েতে মিলে অনেক জায়গা ঘুরতে যাবে, নিজেদের একটা বাড়ি হবে। এত দিন ধরে তা ভাড়া বাড়িতে কেটে গেল, কিন্তু তার চাকরির এক বছর হতে না হতেই বিমলবাবু মেয়েকে পাত্রস্থ করে দিলেন। শরীরটা সুবিধাজনক মনে হচ্ছিল না। তিনি চলে গেলেন, এই দুনিয়ায় আর কেউ থাকবে না মেয়েটার। এই চিন্তায় আর দেরি করতে চাইলেন না তিনি। মেয়েকে এইসব জানাননি যাতে সে দুশ্চিন্তা না করে, হয়তো বিয়েটাই করতে চাইবে না। অনেক অভিমান জমেছিল বকুলের মনে। আমাকে এত তাড়াতাড়ি বিদায় করে দিচ্ছ কেন বাবা? সীমিত হেসে মেয়ের মাথায় হাত বুলিয়ে বিমলবাবু বলেছিলেন, কোথায় বিদায় করছি মা? যাওয়ার আশা তো লেগেই থাকবে। মেয়ে বাবার বুকে মুখ গুজে কুপিয়ে কেঁদে উঠেছিল। বিমলবাবু বলেছিলেন, চিন্তা কিসের? তোর বাড়িতে আমার জন্য একটা ঘর রেখে দিস, আমি গিয়ে থাকবো। বিয়ের প্রথম বছর ভালোই কাটলো। তারপর বিমলবাবু শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করলো। বকুল ঠিক করলো বাবাকে নিজের কাছে এনে রাখবে। সেই মতো জানালো তার স্বামী অর্ণবকে, বাবার শরীরটা ভালো যাচ্ছে না, ভাবছি বাবাকে নিয়ে এখানে রাখবো। মা বাবাকে জানিয়েছো? সেই মতো বকুল তার শ্বশুর বাড়িতে ঘরে গেলে কথাটা জানাতো। শুনে তো তারা আকাশ থেকে পড়ল। এখানে কোথায় এনে রাখবে? জায়গা কই? সেসব নিয়ে চিন্তা করবেন না মা, এদিকে ছোট্ট ঘরটা পরিষ্কার করে নিয়ে ব্যবস্থা করে নেব। এই ঘরে কত জিনিসপত্র আছে দেখেছো? সেসব রাখবো কোথায়? হ্যাঁ, তুমি তো ভাঙাচোরা টেবিল চেয়ার আছে, এমনিতে তো কোনো কাজে লাগে না। কাজে লাগে না কি লাগবে না সেসব তো তোমরা ভাবতে হবে না। এরকম আরো দু চারটা কথা বলার পর বকুল বুঝতে পারল তার বাবা এখানে আসা নিয়ে বাড়ির লোকজনের সম্মতি নয়। অগত্য রোজ অফিস থেকে ফেরার পথে বাবাকে দেখে বাড়ি ফিরত সে, কিন্তু তাতেও আপত্তি। এত রাত্রে বাড়ির বউ ফিরবে? সংসারে কাজকর্ম কে করবে? তাহলে চাকরিটা ছেড়ে দিক। এদিকে এখানে গিয়ে থাকতে চাইলেও সকলের সমস্যা। বকুলের জেরবার অবস্থা। এই রকম একদিন মাঝরাতে বকুলের বাবা ইহলোক ত্যাগ করলেন। তার শেষ মুহূর্তে বকুল আর পাশে থাকা হলো না, নির্জনে নিঃশব্দে চলে গেলেন তিনি। বাবার কাজ মিটে যেতেই নিজের সমস্ত জিনিসপত্র গুটিয়ে নিয়ে বকুল বাবার ভাড়া বাড়িতে চলে গেলেন। যে বাড়িতে তার বাবার শেষ কটা দিন ঠাঁই হলো না, সেদিকে তার থাকার কোনো ইচ্ছে নেই। অর্ণব সবটাই দেখে গেল চুপচাপ। বকুলের শ্বশুর শাশুড়ি অনেক রাগারাগি করেছিল, কোনো উত্তর দেয়নি বকুল। বাড়িওয়ালাকে গিয়ে বলেছিল এবার থেকেই এই একাই থাকবে এখানে। বাড়িওয়ালা খুব স্নেহ করতেন তাকে, তিনি আর আপত্তি করেনি। এইভাবে প্রায় ন দশ মাস অতিক্রান্ত। ভাড়া বাড়ি ছেড়ে এখন নিজের ফ্ল্যাটে থাকেন বকুল। অর্ণবের ব্যাপার স্যাপার বুঝতে পারে না ও। ওকে ফিরে আসতেও যেমন বলে না, তেমন আর চিরদিনের মতো সম্পর্ক চুকিয়ে দেওয়ার প্রসঙ্গও তোলে না। মাঝে মধ্যে ফোনে খোঁজ নেয়, দেখা করতে আসে, চা খেয়ে চলে যায় আবার। বকুলকে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো কথাই বলে না। যদিও নিজেও ওই বাড়িতে আর ফিরতেও চায় না, তবুও বলতে তা পারত। তাহলে বোঝা যেত অর্ণব ওদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি পরিকল্পনা করছে। থাক, এইভাবেই বেশ, মনে মনে ভাবে বকুল। প্রায় মাস দুয়েক পর হঠাৎ একদিন অর্ণবের সঙ্গে রাস্তায় দেখা বকুলের। উস্কো খুস্কো চুলে খোঁচা খোঁচা দাড়ি ভর্তি মুখ, কোথায় একটা চলেছে হন্তদন্ত হয়ে। কি গো, কোথায় চলেছ? থতমত খেয়ে যায় অর্ণব। এই একটা দরকারে। এমন অবস্থা কেন? শরীর ঠিক নেই? বাড়ির সবাই ঠিক আছে তো? হ্যাঁ, সব ঠিক আছে। চলে যাওয়ার জন্য পা বাড়ায় অর্ণব। বকুল হাত চেপে ধরে, কি হয়েছে বলো আগে। অর্ণবের চোখে ছলছল করে উঠল। কতকাল পর বকুল তার হাতখানা ধরল। এখনো ভালোবাসে তাকে, এত কিছুর পরেও। আমায় ক্ষমা করে দাও বকুল, সেদিন আমি কিছু করতে পারিনি। আমার জন্যই তোমার বাবা একা একা মারা গেছেন, মেয়ের মুখটাও দেখে যেতে পারেননি। থাক ওসব কথা। না, থাকবে না। এতদিন ধরে এত চেষ্টা করেও কথাগুলো বলতে পারেনি আমায়, আজ বলতে দাও প্লিজ। ঠিক আছে, কি হয়েছে আগে বলো। একটু চুপচাপ থেকে অর্ণব বলে, তুমি তো জানোই যে কাকাদের সঙ্গে এই বাড়িতে আমরা থাকি। আমার বাবা আর কাকা পৈতৃক বাড়ি ওটা। আমরা বুঝতেই পারিনি কখন কাকা বাড়িটা নিজের নামে করে নিয়েছে। আমাদের উঠে যাওয়ার জন্য কয়েকদিন টাইম দিয়েছে। এসবে আমার বাবা অসুস্থ হয়ে যেতে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। এর মধ্যে থাকার জন্য বাড়িও খুঁজতে হবে, সেই কাজ করছি। অত কিছু হয়ে গেল জানাওনি কেন আমায়? কোনো মুখ আছে জানানোর?
তোমার বিপদের দিনে পাশে থাকতে পারিনি, আর এখন তোমার ব্যবহার করব? বকুল অর্ণবের কাঁধে হাত রেখে, এখানে ব্যবহার করার কথা আসছে কেন? কোথা থেকে? আমি কি একেবারেই পর হয়ে গেছি তোমার? অর্ণবের চোখ থেকে জল গড়িয়ে গেল। এত মাস পর শ্বশুরবাড়ির দরজায় এসে দাঁড়িয়ে বকুল তাকে দেখতে পেয়ে শাশুড়ি মা বেরিয়ে আসেন। চিন্তায় ধকল সবেই ছাপ পড়েছে তার চোখে মুখে। আর সময় নষ্ট করা যাবে না মা, আজ রাতে ডাল ভাত খেয়ে নেওয়া যাবে। চলুন সবাই মিলে বাকি জিনিসপত্র গুছিয়ে নিই, কাল সকাল সকাল রওনা দিতে হবে। বকুলের শাশুড়ি মা নীরবে চেয়ে থাকেন, কিছু বুঝতে পারলেন না। আজ বকুলের একাকী ফ্ল্যাটে তার পরিবার এসেছে। তিনি বেডরুমে ফ্ল্যাট তার। একাই বকুল ও অর্ণব একেবারেই তার শ্বশুর শাশুড়ি থাকেন। তৃতীয়টায় ওটা বকুল তার বাবার জন্য রেখেছিল। রোজ সন্ধ্যা দেওয়ার পর এই ঘরটায় হালকা একটা আলো জ্বালিয়ে জানলার পাশটা একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসে সে। জানলাগুলো খোলাই থাকে, বাইরে হাওয়া টেবিলে রাখা বই খাতাগুলো এলোমেলো হয়ে যায়। একটা পেপার ওয়ালেট চাপিয়ে দেয় বকুল প্রদীপের, কিন্তু এই হাওয়া দমকে নিভে যায়, স্থির হয়ে জ্বলে চলে। বকুল জানে বাবা তার মেয়ের জন্য স্নেহের ভালোবাসার আশীর্বাদ সবটুকু নিয়ে তার সঙ্গে আছেন। বাবার ছবিটার দিকে তাকিয়ে মনে মনে বলে ওঠে বকুল, অর্ণবের সঙ্গে কখনো ঝগড়া হলে আমি কিন্তু তোমার ঘরটায় থাকতে আসবো না বাবা। বকুলের মনে হয় বাবা যেন হাসি মুখে বলে ওঠেন, আসিস মা, আসিস।